ড্রয়িং রুমে বসে আছে মোমেন সাহেব, পাশে বসা আছে তার স্ত্রী শারমিন বেগম এবং মেয়ে ইভা। শারমিন বেগমের মেয়ে ইভাকে দেখতে এসেছে নিলয়, সাথে এসেছে নিলয়ের বড় ভাই বাহার, ভাবি জেসি। বাহার বলল, আমার ছোট ভাই অনেক ভালো একটা ছেলে, আমার ভাই বলে আমি আমার ভাই সুনাম করছি না, ভালো বলেই বলছি। এমন সময় শারমিন বেগম বলল, আমার ছেলেকে পছন্দ হয়েছে, আমি এই ছেলের সাথে বিয়ে দেব। মোমেন সাহেব বলল, আগে তোমার মেয়েকে জিজ্ঞেস করো তোমার মেয়ে বিয়ে করতে রাজি আছে কিনা। শারমিন বেগম বলল, আমি যখন রাজি হয়েছি আমার মেয়েও রাজি হবে। শারমিন বেগমের রাজি হওয়ার কারণ নিলয়কে তার জন্য পছন্দ হয়েছে, তার ইচ্ছে মেয়েকে বিয়ে দিয়ে তার চাহিদা সে পূরণ করবে। ইভা তখন বাবাকে বলল, বাবা তোমার যদি ছেলে পছন্দ না হয় তাহলে আমি বিয়ে করব না। শারমিন বেগম তখন মোমেন সাহেবের দিকে চোখ বড় করে তাকাতেই মোমেন সাহেব বলল, আমার ছেলে পছন্দ হয়েছে, আমি আপনার ভাইয়ের সাথে আমার মেয়ের বিয়ে দেব। বাহার বলল, তাহলে আগামী 10 তারিখে বিয়ে হবে, আপনি বিয়ের আয়োজন করুন। নিলয় আর ইভার বিয়ে হয়ে গেল। বাসর ঘরে বসে আছে ইভা আর নিলয়। নিলয় ইভাকে বলল, তোমাকে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে আকাশের পরী মাটিতে নেমে এসেছে। ইভা বলল, আপনাকে অনেক সুন্দর লাগছে, আপনি কি আমাকে বিয়ে করে খুশি হয়েছেন? নিলয় বলল, অনেক খুশি হয়েছি আমি। এমন সময় দরজার সামনে দাঁড়িয়ে আছে ইভার মা শারমিন বেগম, হাতে একটি দুধের গ্লাস নিয়ে। দরজায় নক করলো শারমিন। ইভা ভেতর থেকে বলল, কে এলো আমি দেখে আসছি। নিলয় বলল, তুমি বসো, আমি দেখে আসি কে আসলো। ইভা তখন বিছানার উপর বসে রইল আর নিলয় খাটের উপর থেকে নেমে আসলো। নিলয় দরজা খুলে দিয়ে দেখতে পেল তার শাশুড়ি শারমিন বেগম। শারমিন বেগম একটা মুচকি হাসি দিয়ে ঘরের ভেতর ঢুকে পড়ল। তারপর ইভার কাছে গিয়ে বলল, মা তোর জন্য এক গ্লাস দুধ নিয়ে এসেছি। ইভা বলল, আমি খাবো না, তুমি তোমার জামাইকে দাও। ইভার মা শারমিন আক্তার বলল, আমি জামাইকে পরে দেব, এখন তুই খেয়ে নে। ইভা তারপর দুধ খেয়ে নিল। ইভার চোখে ঘুম চলে আসলো আর তখন ইভা ঘুমিয়ে পড়ল। নিলয় বলল, মা ইভা তো ঘুমিয়ে পড়ল। শারমিন বেগম বলল, আমি ইচ্ছে করে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, আমি আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিয়েছি, শুধু তোমাকে আমার ভালো লেগেছে তাই। নিলয় বলল, আপনি আমাদের সাথে অন্যায় করেছেন, আমি আপনার সাথে তাল মিলাতে পারবো না। শারমিন আক্তার বলল, না চাইলেও মিলাতে হবে, এই বাড়িতে আমি যা বলি তাই করি, আসো আমার সাথে বাসর করো। রাতের বেলা জেসি আর বাহার বিছানার উপর বসে আছে। বাহার খেয়াল করলো জেসির মন খারাপ। বাহার জেসিকে বলল, কি হয়েছে, মন খারাপ কেন তোমার? আজ আমার ভাইয়ের বিয়ে হয়ে গেল, তোমার তো খুশি হয়ে যাওয়ার কথা। জেসি বলল, আমার নিলয় শাশুড়িকে ভালো মনে হলো না, আমার মনে হলো মহিলাটা একটু অন্যরকম। বাহার বলল, আমার কাছে তো মনে হলো উনি অনেক ভালো একজন মহিলা, আমাদের সাথে কত ভালো করে কথা বলল, তুমি কি এমন খারাপ দেখলে যার জন্য তোমার কাছে ভালো লাগেনি? জেসি বলল, আমার ওই মহিলার চোখ ভালো লাগেনি, আর যেসব মহিলার চোখ ভালো না সেসব মহিলা সব কিছু করতে পারে। বাহার একটু মুচকি হাসি দিয়ে বলল, আমি এবার বুঝতে পেরেছি তুমি আমাকে কি বোঝাতে চেয়েছো। আমার ভাই এমন না, আমার ভাই অন্যরকম মানুষ, আমার ভাই কখনো বাজে কাজ করবে না। এখন অনেক রাত হয়ে গেছে, আসো এখন ঘুমিয়ে পড়ি। তারপর বাহার জেসিকে জড়িয়ে ধরে শুয়ে পড়ল।
কিছুদিন যাওয়ার পর একদিন নিলয় ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। এমন সময় শারমিন বেগম হাতে কিছু ফল নিয়ে এসে সোফার উপরে বসে নিলয়কে বলল, ফলগুলো খেয়ে নাও। নিলয় বলল, আমার এখন খেতে ইচ্ছে করছে না, আমি এখন খাবো না, রেখে যান, পরে খাবো। শারমিন বেগম বলল, তুমি খাবে, আমি দেখব, আমার সামনে খাও। এমন সময় আসলো মোমেন সাহেব এবং মোমেন সাহেবের মেয়ে ইভা। মোমেন সাহেব বলল, আমি আর আমার মেয়ে তখন থেকে না খেয়ে আছি, আমাকে খাবার না দিয়ে খাবার দিচ্ছ জামাইকে? জামাই তো কিছু সময় আগেই খেয়েছে, আবার পরে খেতে দাও। শারমিন বেগম বলল, আমি যদি আমার মেয়ের জামাইকে ভালো রাখতে পারি তাহলে তো আমার মেয়ে ভালো থাকবে। ইভা বসে কথাগুলো শুনে যাচ্ছে, কিন্তু মায়ের মুখের উপরে কোনো কথাই বলতে পারছে না। মোমেন সাহেব বলল, আমার মনে হচ্ছে এখন থেকে এই বাড়িতে আমাদের না খেয়ে থাকতে হবে। ইভা নিলয়কে বলল, তুমি একটু আমার সাথে আসো, তোমার সাথে কথা আছে। শারমিন বেগম বলল, নিলয় পরে যাবে, আগে এই ফলগুলো খাবে। ইভা বলল, মা তুমি আমার বাবাকে ফলগুলো খেতে দাও, বলেই নিলয়কে নিয়ে চলে গেল। শারমিন বেগম মোমেন সাহেবকে বলল, আমার কথা না শুনলে আমি কিন্তু খুব খারাপ হয়ে যাব বলে দিলাম। মোমেন সাহেব বলল, খারাপ হতে আর কি বাকি রেখেছো? এতটা নিচে নেমেছো যে তোমাকে এখন আমার দেখতে ইচ্ছে করে না। শারমিন বেগম বলল, তোমার আমাকে দেখতে হবে না, আমি আমাকে দেখলেই হবে। এই বলে শারমিন বেগম ওখান থেকে বেরিয়ে আসলো। মোমেন সাহেব মন খারাপ করে বসে রইল। কি করে এসব মেনে নেবে? মোমেন সাহেবের চোখের সামনে করে যাচ্ছে অনৈতিক কাজ। নিলয়ের বাড়িতে এসেছে নিলয়ের ভাই বাহার। নিলয় আর বাহার ছাদের উপর দাঁড়িয়ে কথা বলছে। নিলয়কে দেখে খুব মলিন লাগছে। নিলয় বলল, ভাই আমি বিয়ে করে অনেক বড় বিপদে পড়েছি, আমি এখানে ভালো নেই ভাই। বাহার নিলয়ের মুখে এমন কথা শুনে অবাক হয়ে বলল, কি হয়েছে ভাই, আমাকে সব খুলে বল, আমি তোকে কোনো বিপদে পড়তে দেব না। তারপর নিলয় তার ভাই বাহারকে সব কথা খুলে বলল। সব কথা শোনার পর বাহার নিলয়কে বলল, তুই ভাবিস না, আমি আজকেই তোকে আর ইভাকে নিয়ে যাব, আমি তোকে এই বাড়িতে আর থাকতে দেব না। এমন সময় আসলো শারমিন বেগম। শারমিন বেগম নিলয়কে বলল, তোমার ভাই এসেছে, তোমার ভাইকে ঘরে না নিয়ে ছাদের উপর নিয়ে এলে, এটা তুমি ঠিক করনি। বাহার বলল, আপনাকে আমি অনেক ভালো জানতাম, কিন্তু আপনি আমার ভাইয়ের সাথে এমনটা করা একদম ঠিক হচ্ছে না। তারপর শারমিন বেগম 3 লক্ষ টাকা বাহারকে দিয়ে বলল, আপনার ভাইয়ের জন্য আমি আপনাকে এই টাকাগুলো দিলাম, মাঝে মাঝে এমন টাকা আরও পাবেন। বাহার বলল, আমি টাকার জন্য আমার ভাইকে বিক্রি করতে পারবো না, আমি আমার ভাইকে আমার সাথে করে নিয়ে যাব। শারমিন বেগম একটা হাসি দিয়ে বলল, জোর করে যদি ভাইকে নিতে চান তাহলে আপনার আদরের ভাই জেলখানায় সারা জীবন থাকতে হবে। আমি পুলিশের কাছে গিয়ে বলবো তোমার ভাই আমাকে জোর করে ধর্ষণ করেছে। লোক বলবে মেয়ের জামাই শাশুড়ির সাথে এমন কাজ করেছে, ছি ছি ছি, আপনার ভাইয়ের মান সম্মান সব যাবে। ঠিক আছে, বাড়িতে মেহমান হয়ে এসেছেন, আমি রান্না করি, খাবার খেয়ে তারপর যায়েন, বলেই শারমিন বেগম চলে গেল। বাহার ঘরে ঢুকে ড্রয়িং রুমে বসে পড়ল। বাহারকে খুব ক্লান্ত আর মন খারাপ মনে হচ্ছে। এমন সময় জেসি এসে বসে বাহারকে বলল, তোমার মন খারাপ কেন? তুমি তো বলেছিলে নিলয়কে নিয়ে আসবে, তাহলে নিলয়কে নিয়ে আসলে না কেন? তুমি একাই চলে এলে, নিলয় এলো না? তবুও বাহার মন খারাপ করে বসে রইল, কোনো কথাই বলছে না। জেসি আবারও বলল, কি হলো, কথা বলছো না কেন? নিলয় কোথায়? বাহার জেসিকে বলল, তোমার কথাই ঠিক হয়েছে, তুমি বলেছিলে না মায়ুমার চোখ ভালো না, তাই হলো, উনি আমার ভাইকে আমার বাড়িতে আসতে দেবে না। জেসি বলল, ওনার কথা হবে, নিলয় আমাদের ভাই আর আমাদের সাথেই থাকবে, তুমি আবার যাবে, ওনার মেয়ে যদি আসতে না চায় তাহলে নিলয়কে নিয়ে এসো। বাহার বলল, ওনার মেয়ে নিয়ে ওনার কথা না, উনি আমার ভাই নিলয়কে পছন্দ করে, ওনার মেয়ের সাথে বিয়ে দিয়েছে একটা নামের জন্য, নিলয় ওখানে ভালো নেই। জেসি বলল, চলো আমিও তোমার সাথে যাব, আমি গিয়ে নিয়ে আসবো। বাহার বলল, উনি আমাকে 3 লক্ষ টাকা দিতে চায় আমার ভাইয়ের জন্য, আমি টাকা নেইনি। উনি আরো এই কথা বলেছে, আমরা যদি জোর করে নিলয়কে নিয়ে আসি তাহলে নিলয়কে জেলের ভাত খাওয়াবে, আমার ভাই ওখানে ভালো নেই। জেসির মুখে যেন আর কোনো কথাই আসছে না। এত ভালোবেসে যেই দেবরকে মানুষ করেছে সেই দেবরকে কিভাবে জেলখানায় দেখবে, এই ভেবে কান্না করতে লাগলো। বাহার তার ভাইকে বিয়ে করিয়ে একটা বিপদের ভেতরে ফেলে দিয়েছে, এই কষ্টে কাতর হয়ে কান্না করছে। রাতের বেলায় নিলয়ের ইভা হাতে একটি ব্যাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। এমন সময় আসলো শারমিন বেগম। শারমিন বেগমকে দেখে নিলয়ের ইভা ভয় পেয়ে গেল। শারমিন বেগম বলল, আমার কাছ থেকে পালিয়ে বাঁচতে চাইছো? আমার কাছ থেকে পালিয়ে বাঁচা এত সহজ না। ইভা বলল, তুমি আমার মা, আমার সাথে এমন অন্যায় করতে তোমার একটুও খারাপ লাগছে না? শারমিন বলল, না, আমার খারাপ লাগছে না, এখন ঘরের ভেতর চলে যা, বাহিরে যাওয়ার চেষ্টা করিস না। এমন সময় মোমেন সাহেব এসে বলল, আমি তোমার কথা এতদিন মুখ বুজে সব সয়ে গেছি, এখন আমি আর নিতে পারছি না, অনেক হয়েছে, সারাটি জীবন তুমি আমার সাথে অন্যায় করে গেছো, এখন আমার মেয়ের সাথে তাই করছো, এখন তোমার শাস্তি পাওয়া উচিত। এই বলে মোমেন সাহেব বলল, 1 তালাক, 2 তালাক, 3 তালাক। মোমেন সাহেব শারমিন বেগমকে তালাক দিয়ে দিল। শারমিন বেগম কান্না করতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।